আমরা যে আপনার রেঙ্গুন বাস চাষ পদ্ধতি সম্পর্কে কথা বলেছিলাম যেটা হচ্ছে জুলাই মাসে আমরা যে প্রতিবেদনটি দিয়েছিলাম তো এখন বর্তমান সময়ে আপনার কি অবস্থা রেঙ্গুন বাসের ও আমার যত মনে পড়ে আপনি জুনের শেষের দিকে এসেছিলেন জি তো তখন তো কেবল এই যে এই রুটগুলা রুট স্টকগুলা আমি লাগিয়েছিলাম এইগুলা হ্যাঁ জি আর ওই দিকে যে আমরা পুকুর পাড়ে যেটা পুকুর পাড়ে তো ওই দিক থেকে লাগানো শুরু করে আমি আমার এই প্রজেক্টের আল বাতরে এবং যেখানে দেখা গেল যে দশ হাত দূরে দূরে ছিল ওই গ্যাপগুলাতে আমি ফিল আপ করেছি যেখানে এক শাড়ি ছিল এখানে পাঁচ শাড়ি লাগিয়েছি ওই ওয়েস্টের জায়গাতে যেমন এটা যদি মনে করেন এটা কিন্তু ওই পুকুর পাড়ে লাগানোর পরেও আরও এক মাস পরে লাগানো আচ্ছা আলহামদুলিল্লাহ এই দেখেন অলরেডি এটা বাস মাস হয়ে গেছে হ্যাঁ ওই দিকে অর্থাৎ এখানে এইভাবে দেখবেন তো ওখান থেকে লাগিয়ে আসতে আসতে ওখানে যখন লাগিয়েছি এটা তার সিরিয়ালে আরো এক মাস পরে আচ্ছা ওটার এক মাস পরে এটা এটা ওটা তো জুলাই মাসে লাগিয়েছিল এটা আগস্টের শেষে আচ্ছা এটা তো প্রায় আপনার বাস যেটা হয়ে গেছে এটা মোটামুটি আপনার ভিতরের দিকে না এটা হচ্ছে আপনার এটা একটা বৈশিষ্ট্যের কথা বলি এটা হচ্ছে হ্যাঁ বলেন আমার কথা নয় আপনি গুগলে সার্চ দিলে পাবেন এটা চব্বিশ ঘন্টায় বাঁশ হ্যাঁ গাছ তো বাঁশ তো হচ্ছে ঘাস প্রজাতির এই জন্য এটা চব্বিশ ঘন্টায় সাড়ে তিন ফিট থেকে চার ফিট লম্বা হতে পারে হ্যাঁ হতে পারে না হয় আচ্ছা আর আমি এখানে দেখেছি যে এটা আড়াই ফিট তিন ফিট বাড়ে এটা এমনি রেখে দিলেও আর মাটিতে যখন সে শিকড় পুঁতে নেই তো সেটা অবশ্যই ওই তিন থেকে চার ফিট প্রতিদিন আচ্ছা এখন এটা হচ্ছে এই যে রুটটা আপনার যেটা আছে এটা আপনি রোপণ করেছিলেন হচ্ছে আগস্ট মাসে হ্যাঁ আগস্ট মাসে এটা থেকে কিন্তু আপনি কোনচি যেটা বলি আমরা কোনচি বের হইছে হ্যাঁ আচ্ছা এখানে যে বাসটা যেটা হতো বাস হবে এবং পরবর্তীতে বাস হচ্ছে এটা এখন মোটামুটি আপনার কত হবে পাঁচ ফিটের মতো হয়ে যাবে এটা

এটা মাটির নিচে ওই রুটের মধ্যে দশটা থেকে পনেরো ষোলো সতেরোটা চোখ আছে এই এই একটা রুট থেকে জন্ম নিবে। এটা নেওয়ার পরে মজার ব্যাপার হচ্ছে এটাই যে যা হয়েছে এটা চিকন থাকবে বৈশাখ মাস আস্তে আসতে এটার গোড়ার থেকেও আরো জন্ম নিতে থাকে আচ্ছা আচ্ছা মানে হচ্ছে একটা বাঁশ মানে পনেরোটা পাশ পনেরো ষোলো সতেরো দশ বারো চোদ্দ এইভাবে মানে মানেই বাড়তে থাকবে আচ্ছা তাহলে এটা বৈশাখ মাসের মধ্যে যদি চার পাঁচটা হয়ে যা আবার দুই মাস পরে দেখবেন এখানে আরো দশটা হয়ে যাবে আর দুই মাস পরে এটা মনে করেন তিরিশটা চল্লিশটা এইভাবে অর্থাৎ তিন বছর হলে পরে একটা ঝাড়ের মধ্যে আড়াইশো প্লাস বাঁশ হয়ে যায় এইটা না আরও দুর্বল এই যে দেখেন মরা দেখা যাচ্ছে হ্যাঁ এইগুলা যে লাগিয়েছি এইগুলা থেকেও কিন্তু হবে এটা উপরে বডিটা মরা দেখা যাচ্ছে কিন্তু থেকে নিজে এবং ওই যে ওই দিকে অনেক হয়েছে আর আমরা যদি আরেকটু আপনাকে সামনে গিয়ে দেখাই এই বিষয়টা দেখেন এই যে কত মজার ব্যাপার এখানে ক্লিয়ার দেখা যাবে এইখানে এই যে আমি এই রুটটা যখন লাগিয়েছিলাম সেই আগস্টের শেষের দিকে হ্যাঁ এই যে তখন এটা একটু ক্লোজে যদি দেখান এটা এটা কিন্তু মরা ছিল বা হবে কেউ বিশ্বাস করতো না এটা লাগানোর পরেই শালুক সংশ্লেষণের জন্য পাক আল্লাপাক কিছু কঞ্চি দিয়ে দিছে এর মধ্যেই এই যে দেখেন এটা হয়ে গেছে এটা হয়ে যাওয়া মানে আপনি এক বছর পরে দেখবেন যে বিশাল বড় একটা ঝাড় হয়ে গেছে আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ এটা আর মৃত্যু নেই এটা তো আলহামদুলিল্লাহ একদম বাঁশ যেগুলো থাকে বাঁশের মতো এটা বাঁশই তো এটা আপনি মাপেন এবং কালকে এসে দেখবেন মিনিমাম আর ওইটা আড়াই ফিট তো ছয় ফিটের মতো হয়ে যাচ্ছে আড়াই ফিট হয়ে যাবে কালকে আচ্ছা আড়াই ফিট হয়ে যাবে কালকে আরও মজার ব্যাপার যদি একটু দেখাই দেখেন আমি বড় গুলো তো দেখাবো না যে একদম ওয়েস্টেজ জি আমি কাস্টমারকে সব ডেলিভারি দিয়ে যেগুলো ওয়েস্টেজ মানে আদার মতো একটু রিজেক্ট বললেন যেটাই বলেন এই যে এখানে এটা লাগিয়েছিলাম যে নিচে এটার মুথাটা দেখাও যায় না ওইটা থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে রাখার জন্য এটা এটা দিল জি তারপরে এই দেখেন এটা হয়ে গেছে হ্যাঁ এটা হয়ে গেছে তাহলে এটার থেকে যেটা হবে মোটা হবে তার থেকে যেগুলো হবে কম্পারেটিভলি মোটা হইতে থাকবে আর কি এটা এক বছরের মধ্যে এনে বিশ পঁচিশটা হয়ে যাবে এটা অভূতপূর্ব এটা বিশ্বাসযোগ্য কথা না আপনি যদি ওইদিকে তো পরিষ্কার করা হয় না অনেক লম্বা লম্বা হয়ে গেছে না এগুলো তো মাত্র ছয় মাস আগের আচ্ছা এটা আমি ওই যে আগেও বলেছি এখনো বলি যে এটা হচ্ছে র্যান্ডম হতেই থাকে বারো মাস যে আমি চ্যালেঞ্জ করলাম ওয়ার্ল্ডের কোন কোনো ভ্যারাইটির মধ্যে এই মুহূর্তে জার্মিনেশন হবে না না জন্ম নেবে কিন্তু এই ভ্যারাইটিটা সারা বছর হয় এগুলো আগে অনেক চ্যানেলে অনেক প্রতিবেদনে দেখিয়েছি সেদিকে না যাই আচ্ছা আমরা এই পাশ দিয়ে যদি দেখি এখানে হচ্ছে আপনার যে বাসগুলো আছে এগুলো তো মোটামুটি আপনার চব্বিশ ফিটের মতো না এটা তো ফিটে তার মানে এটা তো এখনো শেষ হয় নাই এটা তো বাড়তেই থাকবে আপনি এইটা দেখেন হ্যাঁ বিষয়টা হচ্ছে এই যে এটা হলো এর মাদার এই যে এটা লাগিয়েছিলাম জি এই এটা এখনো মরে নাই এটা থেকে ওই যে দুইটা হইছে এটা থেকে সোमाने হতেই থাকবে হ্যাঁ জি এখানে হবি এটা হয়ে গেছে এখানে তো আরো দিয়েছিলেন ওই যে আরো হ্যাঁ একসাথে লাগিয়েছি কোথাও কোথাও 10টা 15টা 16টা হইছে জি এখানে কম হইছে জি আর এগুলো তো পরিচর্যা করতে হয় না ওই যে একবার লাগাইলে আর এটার কাছেও যায় না আপনি ওই দিকে মাথায় দেখবেন যে বিশটা পর্যন্ত এটা একদম ঘাস জন্ম নিয়ে আগাছা প্রচুর হয় না আমার প্রথম বছর আগের অনেকবার বলেছি আমি এটাই বলতে চাই যে এটা জীবনে দিন আপনি এখানে আসবেন না অর্থাৎ কেউ যদি এই রুট লাগিয়ে দেশের বাইরে চলে যা তিরিশ বছর যদি উনি বাইরে থাকে এই তার কাজ সে করতেই থাকবে আচ্ছা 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 এখন বর্তমান সময় আমরা আপনার এই যে এইদিকে যেটা দেখেছিলাম একটু ওই পাশ দিয়ে বের হয়ে যাই এখানে অনেক আগাছা দেখা যাচ্ছে তো এখন আপনার বর্তমান সময়ে যে প্রজেক্ট আপনার তো আখের প্রজেক্ট আছে বা আরো বিভিন্ন শস্য বা হচ্ছে আপনার ফল ফসলের বাগান রয়েছে তো সেখানে তো আপনার বাস প্রয়োজন হয় বা প্রয়োজন হচ্ছে তো এখন আমরা যেটা দেখলাম অনেকগুলো বাস আপনার কেটে কেটে বিভিন্ন জায়গায় স্তূপ করে রাখা হয়েছে তো এগুলো কিভাবে আপনি কোন কোন ঝোপ থেকে কিভাবে কত পরিমাণ কেটেছেন বর্তমানে আমার যে মাদার আছে হ্যাঁ চোদ্দশো প্লাস আচ্ছা চল্লিশ বা ষাট চোদ্দশো চল্লিশ অথবা ষাট আর এগুলোতে আমি গুনারও সময় পাই না হ্যাঁ তো বিভিন্ন বয়সের অর্থাৎ ৩৭ বছর আগের থেকে শুরু করে এই যে এখনো পর্যন্ত এবং আজকাও লাগিয়েছে আপনাকে দেখাইতে পারবো আরও লাগাবে তো আমার এই চৌদ্দশো তো মাদারি আছে তো এক একটা মাদারে এখনো যে এইবার টাচ করি নাই সেরকম মাদারের মধ্যে তিনশো বাঁশ আছে এক একটাতে আচ্ছা আচ্ছা তো বিভিন্ন জায়গার থেকে আমার প্রয়োজনে কাটি হ্যাঁ যেমন আমার এই যে এখন হচ্ছে গ্যান্ডারির যে আরা খুঁটি দেওয়ার জন্য তো এই আমার গ্যান্ডারি খেতে ই করার জন্য ওইগুলো আনা হয়েছে এইগুলা স্টেক দেওয়া হয়েছে এবং গ্যান্ডারি খেতে দেখবেন যে ওখানে আমার যা যা করার সেটা করেছি আবার যখন এটাকে রিপ্লেস করি যখন অন্য কলা গাছে হ্যাঁ কলাগাছে যখন ওই যে ছড়াটা আসে ওজন হয়ে যায় পড়ে যেতে পারে দুইটা বাঁশকে ক্রস করে ওখানে সাপোর্ট দেন হ্যাঁ সাপোর্ট দিয়ে রাখি ওই কলা গাছ কেটে আবার যখন এইভাবে এইভাবে র্যান্ডম চলছে রিউজ যেটা এখন ওইগুলোকে আবার ক্লোজ করার পরে দেখা গেল যে আমার আম বাগানে খুঁটি দেওয়ার দরকার সেখানে খুঁটি দেয় ওই খুঁটি বা অন্য অন্য তরি তরকারি সবজির জন্য যেটা ঝাড় করা হয় ওগুলোকে ওইখানে এটা শেষ হয়ে গেলে অন্যত্র অন্য কাজে আবার রিপ্লেস করি হ্যাঁ রিউজ হচ্ছে যেমন আমার লেবু বাগান অনেকেই বলে বাংলাদেশে মানে সর্ববৃহৎ মানে বিশ হাজারের মতো এখন আমার বিশ হাজার লেবুর গাছ আছে বাগা তো বিশ হাজার গাছে মানে একটা গাছে চারটা করে বাঁশও যদি লাগে তাহলে আমার মনে করেন আশি হাজার বাঁশ লাগে এবং সব মিলে আপনি এখনো যে পরিমাণ আমার স্টকে কাটা আছে আপনি গুনলে বোধ সেটা পঞ্চাশ হাজারের বেশি মানে অনেকগুলো স্তূপ যে রাখা ছিল বা অনেকগুলো যে বাসের যোগান যেটা ছিল আর কিন্তু আসলে গোনাটা সম্ভব হবে না কারণ অনেক অগণিত বাস এখানে না এরকম স্টেক কিন্তু আপনি সব দেখেন না আপনার নজর সারা বাগানে ওখানে রেখে দেওয়া হয় যেহেতু এ কথাটা এখানে বলার দরকার আগেও বলছি এটা ওখানেই রাখবো হ্যাঁ ওই পলি দিয়েও ডাকতে হবে না ওই বৃষ্টি না বৃষ্টিতে রোদে এটা পূর্বে আবার যখন বৃষ্টি আসবে আল্লাহর নিচে সংরক্ষণের জন্য রাখতে হয় না এটা রোদে শুকায়া যেটা হবে আবার বৃষ্টি হবে তার টেম্পারটা ফিরে পাবে এটা একটা অসাধারণ অসাধারণ একটা সম্পদ ভ্যারাইটি তো ওইটাকে আবার উই পোকাতেও খায় না এটা গুনে খায় না যে এটা মাটির নিচে আপনি পুইতে রাখলেও এটা পচে না মানে বাঁশের তো পানিতে রাখলেও না বাঁশের যে শত্রু যেটা থাকে যে পোকা বা ঘুণ সাধারণ যে বাঁশ থাকে পোকা ধরে এবং গুণে খায় এই বাসটার মধ্যে ওজন এর সমস্যাটা নেই কোনো সমস্যা নাই আচ্ছা আচ্ছা আরেকটা বিষয় আমরা আপনার কাছে একটু বিষয়টা একটু ক্লিয়ার হইনি অনেক যে বাসগুলো থাকে বিভিন্ন প্রজাতির তো বাস আছে পৃথিবীতে তো বাংলাদেশে অনেকগুলো বাস দেখা যায় বিভিন্ন ঝোপঝাড়ে কবরস্থানে অনেক জায়গা জুড়ে কিন্তু বাসটা ছড়িয়ে থাকে তো আপনার এটা তো দেখলাম ওজন এর সমস্যা নেই একই জায়গা থেকে মানে খুব সুন্দর ভাবে এটা জন্ম নাই তো এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন যে কত টুক জায়গায় এটা একটা ছপের জন্য প্রয়োজন হয় আনুমানিক আমি সাতত্রিশ বছর আগে যে আমার মাদার আমি এই সাতত্রিশ বছর সে অনলি তিন স্কোয়ার ফিটের সে ক্রস করে নাই আচ্ছা আচ্ছা সাতত্রিশ বছরে আমি সে থেকে আমি প্রথম তো ধরেন দশ হাত পনেরো হাত দূরে দূরে লাগিয়েছি ওই যেটা আগেও বলছি বা এই প্রশ্নটা যেহেতু চলে আসে এই কথাটা আবার রিপিট করতে হয় জানি না কে কিভাবে নিবে পরে আমি নিজে নিজে চিন্তা করলাম না এটা তো এত গ্যাপ রাখার কোন দরকার নেই তখন আমি চিন্তা করলাম না আট হাত দিই পরে এইভাবে করার পরে একটু অভিজ্ঞতা না তাও তো দরকার নাই তাহলে ছয় হাত দিই পরে চার হাত দিই পরে সর্বশেষ আমি কনস্ট্যান্ট একটা সিদ্ধান্তে পড়ছি যে না চার হাত দিলে এনাফ এন এনাফ এটা কোরার কারণে এই দেখেন এটা লাগিয়েছি ওটা লাগিয়েছে এই যে মাসখানে ওই যে তিনটা এখন আমি ওই আরেকটাই বলছিলাম তখন গ্যাপ ছিল বলছিলাম যে আমি এখানে তিনটা লাগাবো এই যে তিনটা লাগিয়েছি হ্যাঁ এক মজার ব্যাপার হচ্ছে কি আপনি পুকুরের পারে দেখেন আমি মাপ দিয়ে দিছি যে দুই হাত দূরে দূরে লাগাবে জি আমাদের দেশে লেবার তো তত স্কিল না তো ওইদিকে আমার নজরে যেগুলা এগুলা দুই হাত লাগিয়েছে আস্তে আস্তে তারা এই দিকে লাগাইতে লাগাইতে ওই পাশে এসে দেখলাম পঁচিশ ইঞ্চি অনলি দূরে লাগাইছে শত শত লাগায় ফেলছে এখন কি করি তখন আলহামদুলিল্লাহ সব মন্দের মধ্যেও একটা ভালো ভালো হ্যাঁ মঙ্গল নিহিত থাকে তো আমি এটাকে এইভাবে করলাম যে যাক এখানে যেহেতু পঁচিশ ইঞ্চি দূরে দূরে দুই শাড়ি লাগায়া দিছে তো এটা একটা আমার বাঁশের দেয়াল হয়ে যাবে দেয়াল হয়ে যাওয়ার পরে আমি হ্যাঁ মনে করবে যে এটা একটা ন্যাচারাল বিউটি তৈরি করবে